ডাবলু আকাশ, ও দারুণ shot, goal, goal by Akash, goal by Akash. ও দারুণ গোল, দারুণ goal by Sain, goal by Sain, goal by Sain. একদম বুম খেলা হবে। রনিদা দারুণ পাস, দারুণ shot, goal! What a goal by Tufan, what a goal by Tufan, what a goal by Tufan. বছরে এক একবার আসে দারুণ গোল বাই তুফান। বছরে প্রথমার্ধে খেলা চলছে, খেলা স্কোর লাইন 1-0। ও দারুণ সেভ রোহিত, দারুণ সেভ, দারুণ সেভ, অনবদ্য রোহিত। গোলের লাইন 1-0, স্কোর লাইন 1-0, গোল বাই তুফান। ও দারুণ গোল, দারুণ goal by Sain, goal by Sain, goal by Sain. সমতায় ফিরিয়ে আনলো দল, team Hasibul brigade, Rajdeep enterprise team, গোপালদার team সমতায়। খেলা স্কোর লাইন হ্যাপি বয়েজ হেরে গেছে। সুরাজ, আকাশ, দারুণ সেভ, দারুণ সেভ বাই আব্দুল, আব্দুল দারুণ সেভ। খেলার সংবাদ মিনি ফুটবলের পেজে যারা খেলা দেখছেন অসংখ্য ধন্যবাদ, একটু শেয়ার করে দেবেন। আব্দুল বাপাই শট, ও আক্তার রাখবে আকাশ। রনিদা দারুণ সেভ, ও গোল আসতে পারতো, সুযোগ, গোল মিস, সুযোগ।
কর্নারের জায়গাটা ফাঁকা করে দাও, ট্যাঙ্কের সামনে যে কর্নারের জায়গাটা ফাঁকা করে দাও।
Sujoy red card, Sujoy red card, Sujoy red card, Sujoy কিন্তু রেড কার্ড দেখলো। রনিদা, ডাবলু, আকাশ, ও দারুণ shot, goal, goal by Akash, goal by Akash. খেলা সাইন, নিজের নিয়ন্ত্রণ Sain, goal, goal by Suraj, goal by Suraj. খেলা স্কোর লাইন 3-1, খেলা স্কোর লাইন 3-1, গোল বাই 3-1, goal by Suraj, goal by Suraj. ও দারুণ গোল সাইন, দারুণ গোল করলো সাইন, দারুণ গোল করলো সাইন।
খুব সুন্দর গোল করলো।
খুব ভালো প্লেয়ার জানি। শট আসবে AK-47 আকাশ। দাদা আর জুম করা যাবে না, আর জুম করা যাবে না, সরি ভাই, আর জুম করা যাবে না, সরি ভাই, আর জুম করা যাবে না, আর জুম করে খেলা দেখানো যাবে না, আর জুম করা যাবে না, এটা সঠিক জুম আছে। ও দারুণ শট, দূরপাল্লার শট ছিল আকাশ। এবার কিন্তু শটে আসবে সেই চায়নাম্যান আক্তার, নাম্বার 10, রাজদীপ এন্টারপ্রাইজ। একদিকে আছে আমতা মা মনসা, একদিকে রাজদীপ এন্টারপ্রাইজ। কোথায় মারলেন এলোমেলো শট, একদম বুম খেলা হবে। রনিদা দারুণ পাস, দারুণ shot, goal! What a goal by Tufan, what a goal by Tufan, what a goal by Tufan. বছরে এক একবার আসে দারুণ গোল বাই তুফান, বছরে এক একবার আসে তুফান। আমতা মা মনসা অর্থাৎ প্রীতম দার টিম 1-0 গোলে এগিয়ে গেল। টিম বাপি ব্রিগেড, দারুণ গোল তুফান। স্কোর লাইন 1-0, স্কোর লাইন 1-0। দারুণ গোল করলো তুফান। বছরে এক একবার আসে দারুণ গোল ভাই তুফান। যা খেলাটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। খেলা স্কোর লাইন 1-0। খেলা শুরুতে এগিয়ে গেল বাপি ব্রিগেড, আমতা মা মনসা অর্থাৎ প্রীতমদার টিম, প্রীতমদার টিম 1-0 গোলে এগিয়ে গেল। ও দারুণ শট,
সঙ্গের সদস্য রাহুল এবার ক্লাবে এসো, সঙ্গের সদস্য রাহুল এবার ক্লাবে এসো,
কাইফ, কাইফ গাইন।
একটু তাড়াতাড়ি আসবি।
ও দারুণ শট, আওয়াজ উঠবে, আওয়াজ উঠবে।
উত্তেজনার খেলা চলছে।
একেই বলে ডার্বি ম্যাচ, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দেবে না। খেলা স্কোর লাইন 1-0, গোল করেছে তুফান। কোনো কমেন্টের রিপ্লাই নেই, খেলাটা এনজয় করুন, খেলাটা এনজয় করুন। নেক্সট খেলায় প্রচুর রিপ্লাই দেবো, নেক্সট খেলায় প্রচুর রিপ্লাই দেবো দাদা। খেলাটা এনজয় করুন, প্রচুর লোক খেলা দেখছে, খেলাটা এনজয় করুন, একটু শেয়ার করুন, একটু শেয়ার করুন। সুজয়, ও দারুণ শট সাইন, দারুণ সেভ আব্দুল।
দারুণ সেভ করলো আব্দুল। খেলা স্কোর লাইন 1-0। খেলা score line 1-0। Akter, Sujoy, Sujoy, mister Hulk Sujoy, number 4 Sain, দারুণ স্কিল আক্তার, আক্তার কাইফ, সাইন। ও দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ খেলা। একটু শেয়ার করুন, দারুণ খেলা চলছে, দারুণ খেলা, দারুণ খেলা। শেয়ার করুন, শেয়ার করুন নিজের ফেসবুক পেজে, নিজের ফেসবুক ওয়ালে। রনিদা,
কর্নার লাইনগুলোতে একটু ঢুকে দাঁড়ান, দর্শকদেরকে বলছি কর্নার লাইনে একটু ঢুকে দাঁড়ান।
রেজিবুলদা হেরে গেছে, ফরিদুল নেই। রেজিবুলদা হেরে গেছে, ফরিদুল নেই।
সাইড লাইন থেকে অঙ্ক সরাও।
আক্তার, সুজয়, যা খেলা দেখছেন একটু শেয়ার করবেন নিজের ফেসবুক পেজে, নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন, শেয়ার করুন। ও দারুণ শট, দারুণ সেভ, গোলকিপার রোহিত ধরিয়ে দেন। স্কোর লাইন 1-0, স্কোর লাইন 1-0। শট আসবে কাইফ গাইন, গোল বাচ্চার নেই। ওহ দারুণ শট কাইফে, কালাম নেই, কালাম নেই। স্কোর লাইন 1-0। বাপি ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে। বাপি ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে, গোল করেছে তুফান। স্কোর লাইন 1-0। ও দারুণ শট, ও দারুণ শট, গোল করেছে তুফান। প্রথমার্ধে খেলা চলছে, খেলা স্কোর লাইন 1-0।
বলটা হাতে নেবে।
ও দারুণ সেভ রোহিত, দারুণ সেভ, দারুণ সেভ, অনবদ্য রোহিত। গোলের তিন কাটিয়েছে অনবদ্য রোহিত। ইমরান আছে, ইমরান যাবে বেঞ্চে। সুজয়, সুজয় থেকে আক্তার, সুরাজ, সুরাজ, সুরাজ থেকে আকাশ। ও তুফানের শট কিন্তু বাইরে প্রতিরোধ। Akter, Sujoy, Sain, Sain versus Suraj, Sain versus Suraj. রনিদা, বল রাজুদা, কমাবো? দেখো এবার
মাঠে দর্শক ঢুকবে না, বাচ্চাগুলো বেরো।
ঠিক আছে, ঠিক আছে তো করে দিন। হ্যাঁ, একদম হেভি খেলা হচ্ছে।
মাঠে কোনো দর্শক ঢুকবে না।
এবার ঠিক আছে তো, মানে কমেডি ঠিক আছে তো?
আমাদের ক্লাবের ছেলেরা আছে। ক্লাব সদস্য কৃষ্ণেন্দু,
হ্যাঁ,
কর্নারের জায়গাটা ফাঁকা করে দাও, ট্যাঙ্কের সামনে যে কর্নারের জায়গাটা ফাঁকা করে দাও।
Sujoy red card, Sujoy red card, Sujoy red card. Sujoy কিন্তু রেড কার্ড দেখলো, সুজয় রেড কার্ড দেখলো, double yellow red, double yellow red by Sujoy. মাঠে নামলো ডাবলু, মাঠে নামলো W, Sujoy double yellow red, Sujoy double yellow red, Sujoy double yellow red. মাঠে নামলো ডাবলু, তুফানের চোট।
4 vs 5।
এখন কিন্তু একটা প্লেয়ার কম নিয়ে খেলতে হবে হাসিবুল ব্রিগেডকে। সুজয় রেড কার্ড, খেলা score line 1-1। Sujoy red card, double yellow red. দারুণ শট ওখানে আক্তার। স্কোর লাইন 1-1। রনিদা, ডাবলু, আকাশ, ও দারুণ shot, goal, goal by Akash, goal by Akash. খেলা স্কোর লাইন 2-1। গোল করলো আকাশ, গোল করলো আকাশ, গোল করলো আকাশ। খেলা স্কোর লাইন 2-1, খেলা স্কোর লাইন 2-1।
শট আসবে আকা কাইফ, দারুণ শট, দারুণ জায়গা ফাউল আর ফ্রিকিক। দেখা যাক গোল পরিশোধ করতে পারে নাকি। দারুণ জায়গা ফাউল আর ফ্রিকিক, দারুণ জায়গা foul and free kick. Score line 1-0, sorry 2-1, sorry score line 2-1, score line 2-1।
রনিদা আসবে, রনিদা আসবে, প্লেয়ারটা রনিদা প্লেয়ারটা আসবে। যে যার ম্যান ধর, যে যার ম্যান ধর, যে যার ম্যান ধর, যে যার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাপি হেরে গেছে, হ্যাপি হেরে গেছে।
হেডটা কর, হেডটা কর রনিদা, হেডটা কর।
ও দারুণ সুযোগ ছিল আক্তার, দারুণ শট ছিল। খেলা স্কোর লাইন কিন্তু আমাদের তো 2-1, 2-1 গোলে এগিয়ে আছে আমতা মা মনসা অর্থাৎ বাপির ব্রিগেড। কাইফ,
জমাট জমাটে বাড়ি দিয়ে ডাকি চাপ, ডাকি চাপ, জমা করে ডাকি চাপ, ডাকি চাপ, বাপরে সকল আছে। হ্যাঁ গুড কর, গুড কর ভাই।
বাপি ব্রিগেড 2, হাসিবুল ব্রিগেড 1। শট আছে আক্তার, দারুণ শট, ও অল্পের জন্য দারুণ শট ছিল আক্তারের। ও দারুণ শট ছিল।
সঞ্জীবদা বলটা মাঠে দিয়ে দাও,
Ajay brigade next match. Akter, Polu আছে, পলু আছে। ও কোথায় মারছেন আক্তার।
বলটা ফেলে দাও।
স্টার পাঠিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ দাদা যে স্টার পাঠিয়েছেন।
খেলা একদম শেষ মুহূর্তে, খেলা স্কোর লাইন 2-1।
বলটা দেখো, বলটা বাইরে গেছে, বলটা দেখো।
হ্যালো, বলো বলো বলো।
2 মিনিট টাইম দেওয়া হলো।
আর 120 সেকেন্ডে খেলা বাকি, আর 120 সেকেন্ডে খেলা বাকি। ও রাজদা টাচ লাগালে গোল আসতে পারতো, টাচ লাগালে গোল আসতে পারতো।
বলটা নয়নদের বাড়ির সামনে গেছে, বলটা দেখো।
সাইন নিজের নিয়ন্ত্রণ, Sain, goal, goal by Suraj, goal by Suraj. খেলা স্কোর লাইন 3-1, খেলা score line 3-1, goal by Suraj, goal by Suraj. ও দারুণ গোল সাইন, দারুণ গোল করলো সাইন, দারুণ গোল করলো সাইন।
খুব সুন্দর গোল করলো সাহিল। খেলার ফলাফল 3-2।
খেলা স্কোর লাইন 3-2।
খেলার ফলাফল আমতা মা মনসা 3, রাজদীপ এন্টারপ্রাইজ 2।
এলোমেলো শট, খেলা স্কোর লাইন 3-2, খেলা স্কোর লাইন 3-2।
বলটা নয়নদের গলির সামনে গেল, বলটা দেখো।
বলতে বলতে এই খেলার সমাপ্তি।
এই খেলায় জয়লাভ করলো মা মনসা সংঘ।
জয়লাভ করলো টিম বাপি ব্রিগেড, অর্থাৎ আমসা মা মনসা প্রীতমদার টিম। প্রীতমদার টিম 3-2 গোলের ব্যবধানে জয়লাভ করলো।
এই খেলায় ম্যান অফ the match হয়েছে।